প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমাদের কাছে এখন দুটি বিকারে দুটি বিকারের ভেতরে এই বাম পাশের বিকারটিতে রয়েছে এসিড এবং এই ডান পাশের বিকারটিতে রয়েছে ক্ষারক। এবং আমাদের কাছে দুটো লিটমাস পেপার রয়েছে, একটা রয়েছে নীল লিটমাস পেপার এবং আরেকটা হচ্ছে লাল লিটমাস পেপার। তো চলো আমরা এখন যে কাজটা করব, প্রথমে আমরা এসিডে আমাদের যে নীল লিটমাস পেপারটা রয়েছে সেটা আমরা প্রবেশ করাবো। আমরা দেখব, দেখো এটার রংটা কিন্তু নীল, কিন্তু যখন আমরা এটা এসিডের মধ্যে প্রবেশ করাবো, আমরা যখনই প্রবেশ করালাম, খেয়াল করে দেখো, প্রবেশ করানোর সাথে সাথে যে অংশটুকু এসিডের ভেতরে প্রবেশ করেছিল সেটি কিন্তু লাল হয়ে গেল। এবার খেয়াল করো আমাদের ক্ষারের সাথে রয়েছে লাল লিটমাস পেপার, এটা হচ্ছে লাল লিটমাস পেপার। আমরা এখন এই ক্ষারকের ভেতরে এই লাল লিটমাস পেপারটা প্রবেশ করাবো এবং যখনই আমরা এটাকে প্রবেশ করাবো, দেখো যে অংশটা প্রবেশ করলো সে অংশটার সাথে সাথে আমাদের নীল হয়ে গেল। এখন যদি আমরা এই নীল অংশটুকু আবার অ্যাসিডের মধ্যে প্রবেশ করাই তাহলে কি হবে? তাহলে এটাও লাল হয়ে যাবে। দেখো আমি এখন এটাকে প্রবেশ করাচ্ছি, একটু সময় দিতে হবে। এই দেখো আবার এটি লাল হওয়া শুরু করলো। যে অংশটুকু আমাদের নীল হয়ে যাচ্ছিল, একটু সময় দিতে হবে এটাকে। এই যে আমার যে লিটমাস পেপারটুকু নীল হয়ে গিয়েছিল ক্ষারকের কারণে, সেটা আবার কি হয়ে গেল? লাল হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এই কাজটা এই লাল হয়ে যাওয়া লিটমাস পেপারের অংশটুকু দিয়েও করতে পারি। এটাকে আমরা আবার ক্ষারকের ভেতরে প্রবেশ করাবো এবং ক্ষারকের ভেতরে প্রবেশ করানোর সাথে সাথেই আমরা দেখতে পেলাম যে আমাদের পুরো লিটমাস পেপারটাই কিন্তু এখানে আবার নীল বর্ণ ধারণ হয়ে গেল। শিক্ষার্থী, তার মানে কি বুঝতে পারলাম আমরা? ক্ষারক কি করে? নীল লিটমাসকে, লাল লিটমাসকে নীল করে, আর এসিড কি করে? নীল লিটমাসকে লাল করে। সো এইভাবেই আমরা আসলে লিটমাস পেপারের সাহায্যে বুঝতে পারি যে কোনটি এসিড কোনটি ক্ষার।